Gangarampur ব্লকের জাহাঙ্গীরপুর গ্রাম পঞ্চায়েতের মিনাপাড়া এলাকায় ধাতুর মূর্তির উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সোমবার বিকেলে মিনাপাড়া এলাকার একটি জলাশয়ের পাশে একটি ধাতুর কালী মূর্তি এবং পাথরের মূর্তির ভগ্নাংশ স্থানীয় বাসিন্দাদের নজরে আসে। এরপর স্থানীয় বাসিন্দারা ভিড় জমাতে শুরু করেন। পরবর্তীতে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মূর্তি উদ্ধার করেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কার্তিক সরকার জানান,
কালী মূর্তি আমাদের এটা যে স্থানটা আর কি আমরা দাঁড়িয়ে আছি এখানে, যে মূর্তিটা এখানে আছে সেটা মিনাপাড়া মৌজা, জাহাঙ্গীরপুর পঞ্চায়েত।
হুম।
তো সেটা আমরা দেখছি যে পিতলের একটা মূর্তি আর একটা পাথরের এই মূর্তিটা, সেটা কিন্তু অর্ধেকটা খণ্ড এখানে আছে, অর্ধেকটা খণ্ড এখানে পাওয়া যায়নি।
হুম। আপনারা কি মনে করছেন এটা প্রাচীন প্রাচীন মূর্তি?
আমরা মনে হ্যাঁ হ্যাঁ প্রাচীন তো অবশ্যই।
হুম। পুলিশ প্রশাসনও এসছে, কি বলবেন?
হ্যাঁ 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 আমরা রিপোর্ট করেছিলাম।
হুম।
হুম, তারপর ওনারা এসছে, তদন্ত করে দেখছে যে বিষয়টা।
হুম। হুম।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা প্রশান্ত সরকার জানান,
আমরা এখানে বাইদি বাই খবর পাই, কিছু লোক আমাদেরকে যাই বলে যে এখানে একটা মূর্তি দেখা যাচ্ছে। সেখানে দেখি অনেক পাবলিকের সেখানে আনাগোনা। সেই মুহূর্তে আমরা তো এখানে এসে দেখতে পাই যে এখানে একটা কালী মায়ের মূর্তি এবং একটা পাথরের মূর্তি এখানে পড়ে থাকে।
হুম।
সেটা অনেকে বলছে যে এটা বস্তার মধ্যে পাওয়া যায়, সেটা বস্তা অনেক দিন থেকেই পড়েছিল। এখন কে কোন দিন থুয়ে গেছে সেটা আমরা বলতে পারবো না। এবার যেহেতু আজকে মূর্তিটা বেরোয়েছে, তারপরে সব জানাজানি হওয়ার পর আমরা এখানে এসে দেখতে পেলাম, তখন প্রশাসনকে আমরা জানাই। এটা হচ্ছে আপনার জাহাঙ্গীরপুর অঞ্চল, মিনাপাড়া মৌজা, একদম রতনমালা লাগোয়া আর কি।
হুম। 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 হুম।
এটা হচ্ছে মিনাপাড়া গ্রামই বলে, পাশেই এক পুকুর পাড়ে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.